আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটি বাড়ির সিলিং একটি গুরুত্বপূর্ণ জিনিস। তো সিলিং করার সঠিক নিয়মটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সিলিংয়ের কাজটি করছি। তো এই সিলিংয়ের কাজ করতে গেলে কিছু কিছু সময় দেখা যায় যে সিলিংয়ে বালি ধরানোর সময় বালিটা কিন্তু পড়ে যায়, আর আমাদের সিলিংগুলো দেখেন এক ছটাক বালি কিন্তু পড়বে না, কারণ এই সিলিং করার কিছু কিছু নিউ টেকনিক আছে, তো সেগুলো আপনারা কিন্তু ফলো করেন না। এই কারণে আপনাদের বাড়িটির সিলিং পড়ে যায় এবং বেশি দিন টেকে না। তো সিলিং করতে গেলে সর্বপ্রথম যে কাজটা আপনার করতে হবে, সর্বপ্রথম যে সিলিংটি আপনি করবেন, কাগজটা তুলে কিন্তু সুন্দরভাবে কোপাতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনারা এগোনোর জন্য পাতলা পাতলা কোপ মারেন, পাতলা কোপ মারা যাবে না। পাতলা কোপ মারলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবে পরে যার বাড়িতে সেই লোকটা কিন্তু সম্মুখীন হবে। তো আপনারা কাজটা যখন করবেন তখন অবশ্যই ফলো করবেন যে যার দায় আপনি কোপাতে দিচ্ছেন, আপনার যদি কিছু টাকা বেশি লাগে তো তার আগে সর্বপ্রথম বলতে হবে যে আমার কাজটা কিন্তু নিখুঁত হতে হবে। যদি নিখুঁত করতে পারো তাহলে করো, না হলে করার দরকার নেই। দ্বিতীয় টিপস, যে ভালো করে কিন্তু ভিজিয়ে নিতে হবে। ভালো করে ভিজিয়ে নিলে আপনার জিনিসটা ঠিক। এবং ভিজানোর পূর্বে যখন আপনার সিলিংটি করবেন আপনি, তখন অবশ্যই আপনার ফলো করতে হবে যে মিস্ত্রি কিভাবে কাজটা করছে। সর্বপ্রথম আপনার কিন্তু সিমেন্ট গুলাটা ইউজ করতে হবে। সিমেন্ট গুলাটা আপনি পাতলা ইউজ করলে কিন্তু হবে না, সিমেন্ট গুলোটা আপনার গাঢ়ভাবে ইউজ করতে হবে। ইউজ করলে ওই বালিটি আপনার পড়ার সম্ভাবনা থাকবে না। না থাকলে যখন আপনি বালিটি ধরাবেন, এই যে দেখুন আমরা কিন্তু বালিটি ধরিয়েছি, এক ছটাক বালি কিন্তু পড়ছে না। তো বালিটি যখন ধরাবেন তখন দেখবেন যে সিমেন্টটা যদি টেনে যায় তাহলে ওতে আবার সিমেন্টগুলো আপনার ইউজ করতে হবে। সিমেন্টগুলো ইউজ করলে আপনার যদি না টানে তাহলে আপনার ওই সিলিংটা পড়বে না এবং আপনার কাজটি মজবুত হবে। তো ভিউয়ার্স, এবার আসি আমরা বালি ধরানোর টিপসে। বালিটি যখন আপনি ধরাবেন, বালিটি ধরানোর পূর্বে অবশ্যই আপনার বালিটি ভালোভাবে কোন দিক দিয়ে চেপে নিতে হবে। যত সম্ভব চেষ্টা করতে হবে যে বালিটি যেন আমরা সমান হয় আর কোনো জায়গায় যেন ছিদ্র না থাকে। ছিদ্র থাকলে আপনার ওই বালিটি কিন্তু ওই জায়গা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আর একটা টিপস দে, সিলিংয়ে কিছু কিছু লোক বলে যে ভুরো বালি আমি সিলিংয়ে দিই না, তবে এ কথাটা সম্পূর্ণ একটু বানোয়াট কথা। ভুরো বালি প্রত্যেকটা সিলিংয়ে আপনার কম বেশি কিন্তু দেওয়া লাগে।
আর দিতেই হবে, না দিলে আপনার সিলিংটা কিছু কিছু জায়গায় দেখা যায় যে খুব রসে গেছে, সেই জায়গায় কিন্তু বুড়ো বালি দিতে হবে। তবে দোরাসা করে ওই বুড়ো বালির ভিতরে আপনি হালকা পানিতে মিশানোর পূর্বে আপনি দোরাসা করে আপনি বুড়ো বালিটা ধরাতে পারেন। ধরালে আপনার কাজটা শক্ত এবং মজবুত হবে। তারপর আপনি পাটাটা মারার পূর্বে, মারার পরে আপনার কিছু সিট বেরোবে। তো অবশ্যই উষোনা মেরে ওই সিটগুলো আপনার কিন্তু গ্যাপটা পূরণ করতে হবে। গ্যাপটা পূরণ করলে আপনার পরবর্তীতে পাটা মারলে দেখবেন যে কিছু জায়গায় সমান হয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনারা পাটাটা মারার পূর্বে আপনারা উঁচু মারেন, তবে এমনটা করা যাবে না, করলে আপনি কিন্তু পরে পস্তাবেন এবং আপনার অনেক মারাত্মক ক্ষতি হবে। আর একটা বিষয়, যখন আপনি উঁচুটা মারবেন দেখছেন যে একটা জায়গা কিন্তু ফিনিশিং হয়ে গেছে, ফুল কনফার্ম। এই যে দেখুন আমাদের এই জায়গাগুলো কিন্তু ফিনিশিং হয়ে গেছে, আপনার ফোম মারার কাজটি বাকি আছে। তো আমরা আর একটা কথা বলবো যে ফোম মারার আগে কিন্তু আমরা আর একটা বার যদি আপনার কাছে ছোটো উঁচু থাকে কিংবা বড় উঁচু থাকে, তো আপনি এই কায়দার কিন্তু আপনার উঁচুটা আবার মেরে নিতে হবে। মেরে নিলে কি হবে যে আপনি দেখতে পাবেন যে কিছু কিছু জায়গায় ঠুলা পড়ে, তো এই ঠুলাগুলো আপনার আসবে না, না আসলে আপনার কাজটা শক্ত এবং মজবুত হবে। আর একটা বিষয়, যে যখন দেখবেন যে আপনার সিলিংটি টেনে গেছে, মানে ফোম মারার উপযুক্ত, তখনই আপনার কিন্তু ফোম মারার কাজটি করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আর অন্যান্য বিষয় যদি আপনাদের জানার থাকে তো আমাদের কমেন্টে বলবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।